চিয়া সিড খেলে কি আসলেই উপকার হয়? চিয়া সিড খেলে উপকার হয় কি না এই জিনিসটা বুঝতে হলে আমাদেরকে প্রথমে কম্প্যারিজনে যেতে হবে, ভাতের সাথে চিয়া সিডের কম্প্যারিজন। এক প্লেট ভাতে 400 গ্রাম ক্যালোরি আছে, পাশাপাশি এখানে ফাইবার আছে মাত্র 1 গ্রাম। কিন্তু এক টেবিল চামচ চিয়া সিডে যেখানে 25 গ্রাম ক্যালোরি, সেখানে কিন্তু আপনি ফাইবার পেয়ে যাচ্ছেন 10 গ্রাম। অর্থাৎ চিয়া সিডে ভাতের থেকে অনেক বেশি ফাইবার রয়েছে। এখন আমরা যদি বুঝতে চাই চিয়া সিড আমাদের উপকার করে কিনা, এটার প্রথমত অ্যান্সার হচ্ছে চিয়া সিড আমাদের অবশ্যই উপকার করে। তবে চিয়া সিডস খাওয়ার পাশাপাশি আমাদের এক্সারসাইজ করতে হবে এবং আমাদেরকে ক্যালোরিটা বুঝে ফেলতে হবে। যারা ভালো মানের চিয়া সিডসটা খুঁজছেন তাদের জন্য ফালাক ফুডের এই চিয়া সিডসটা, আপনারা জানেন আমরা এই চিয়া সিডসটাকে ব্যাপক পরিমাণে সাড়া পেয়েছি এবং এই চিয়া সিডসটাকে আমরা পুরো বাংলাদেশে সরবরাহ করে থাকি। সো এই চিয়া সিডগুলো কিন্তু এখন অ্যাভেলেবেল আছে আমাদের ওয়েবসাইটে। এই অর্ডার নাও বাটনে গিয়ে বা আমাদের ফোন নাম্বার আছে সেখানে কল করে আপনি চিয়া সিডসটাকে অর্ডার করতে পারবেন।